এ মেরে ইসমাইল সাপিয়া, এ মেরে ইসমাইল সাপিয়া, এই মানব তরি জীর্ণ তরি,
वाह क्या कहने।
এ তরির ভরসা নাই, কোথাও মাটি হয়ে যাবে, কোথাও পুড়ে হবে ছাই,
কোথায় মাটি হয়ে যাবে, কোথায় পড়ে হবে ছাই,
কোথাও পোকা কুরে খাবে, কোথায় জ্বালা বেঅগ্নি,
বাহ
নির্মম হয়ে যাবে সেদিন যত ভাই আর ভগিনী।
হুম
গরিবেরই দাতা তুমি, দাতা ইসমাইল শাহ তোমার নাম,
सुभान अल्लाह सुभान अल्लाह क्या कहने।
সবারে যে করো দয়া, ওগো তুমি আমার শুভ
হুম সবারে যে করো দয়া,
তুমি আমার
তুমি আমার শুভ।
কে তোমার লীলা তোমার খেলা,
क्या बात है।
ও দাতা ইসমাইল সাপিয়া, তোমার লীলা তোমার খেলা, দাতা বোঝা মহাদা।
आहा ও আরে তোমার লীলা তোমার খেলা, দাতা বোঝা মোহাদা।
তোমার লীলা তোমার খেলা, ও দাতা বোঝা বড় মহাদায়, আবার বাসি মুর্দা নড়ে চড়ে, দাতা তোমার ইশারায়। তাই কে ওরে দাতার চরণ
ओ क्या बात है,
অমূল্য ধন,
क्या बात है, सुभान अल्लाह।
দাতা আমার সাধন ভজন রে,
हाय हाय
ওরে দাতার চরণ অমূল্য ধন, দাতা আমার জীবন মরণ রে, আর দাতা আমার পাক পাঞ্জাতন, দাতা হয় যে পারের সাথী না, দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা, দাতা হয়
কাবার কাবা মক্কা মদিনা গো,
দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো, দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো, দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো, দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো, দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো।
দাতার চরণ অমূল্য ধন, দাতা আমার সাধন ভজন রে,
দাতা হয় মূলধন,
দাতাই আমার সাধন ভজন রে,
ওরে দাতার চরণ অমূল্য ধন, দাতা আমার সাধন ভজন রে, ওরে দাতা আমার পাক পাঞ্জাতন, দাতা হয় যে পারে রে সাফিনা, দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা।
দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো, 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 হয় কাবার কাবা মক্কা মদিনা।
এ যুগের যেমন যার মুর্শিদ দুনিয়া থেকে পর্দা করেছেন সে তার ব্যথা অনুভব করে, আর এই দুনিয়াতে যে ছেলে তার মাকে হারিয়েছে সে তার মায়ের মর্যাদা অনুভব করে। তাই এসুর বাংলাদেশি কি এক ছন্দ, ওরে মায়ের কাঁদন যাবৎ জীব, দু চার মাস বনের কান্দন রে, ঘরের পরিবারের কাঁদন কয়েকদিন পর থাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা গো।
দুঃখের জননী আমার জনম দুঃখী মা গো, দুঃখের জননী আমার জনম দুঃখী মা গো, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা গো।
ওরে দাতার চরণ অমূল্য দাতা আমার সাধন ভজন রে।
দাতার চরণ দাতার সাধন ভজন রে।
ওরে দাতা আমার পাক পাঞ্জাতন, দাতা হয় যে পারের সাফিনা, দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা।
দাতা হয় কাবার কাবা
মক্কা মদিনা গো, দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো, দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা
গো, দাতা হয় কাবার কাবা
মক্কা মদিনা।
বাণীগুলো শুনবেন ঠিক। বিপদে পড়িয়া যদি কেউ দাতাকে ডাকে, আর বিপদে পড়িয়া যদি কেউ দাতাকে ডাকে, মুশকিল আসান করে দাতা বাঁচায় যে তাহাকে।
মুশকিল আসান করে দাতা বাঁচায় যে তাহাকে, মুশকিল আসান করে দাতা বাঁচায় যে তাহাকে।
দাতা নামের ছেড়েছি নাও ভাসে নূরের স্রোতে, দাতার ছবি নিয়ে আমি উঠবো হাসরেতে।
দাতার ছবি নিয়ে আমি উঠবো হাসরেতে, দাতার ছবি নিয়ে আমি উঠবো হাসরেতে।
ওরে দাতা আমার ইমান আমার, দাতা আমার জিন্দা কোরআন রে।
দাতা আমার ইমান, দাতা আমার জিন্দা কোরআন রে।
ওরে দাতা আমার ইমান আমার, দাতা আমার জিন্দা কোরআন রে। আমি দাতার তরে আছি বেঁচে, আর দাতা ছাড়া বুঝি না। দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা।
দাতা হয় কাবার কাবা
মক্কা মদিনা গো, দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো, দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো, দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো, দাতা হয়
কাবার কাবা মক্কা মদিনা।
ওরে দাতা আমার ইমান আমার, দাতা আমার জিন্দা কোরআন রে।
দাদা হয় ইমান, দাদা আমার জিন্দা কোরআন রে।
আমি দাতার তরে আছি বেঁচে, ভাইরে দাতা ছাড়া বুঝি না। দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা,
দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো, দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো, দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো, দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো।
দাতার চরণ অমূল্য, দাতা আমার সাধন ভজন রে।
দাতার চরণ অমূল্য, দাতা আমার সাধন ভজন রে।
ওরে দাতা আমার পাক পাঞ্জাতন, দাতা হয় যে পারের সাফিনা, দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো,
দাতা হয় কাবার কাবা
কাবা মক্কা মদিনা।
দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো,
দাদা হয় কাবার কাবা মক্কা মদিনা গো, দাদা হয় কাবার কাবা মক্কা মদিনা।
ও আরে মানব রূপে এলেন দাতা এ জগৎ মাঝারে, পাপি তাপি করা বেপার বলি যে সবারে।
পাপি তাপি করা ব্যাপার বলি যে সবারে, পাপি তাপি করা ব্যাপার বলি যে সবারে।
ওরে মানব রূপে এলেন দাতা এ জগৎ মাঝারে, পাপি তাপি করা বেপার বলি যে সবারে। পাথর ঘাটায় আছেন দাতা, আছেন ঝিকিরায়, আর মরি চাতে পর্দা করে রহমত বিলায়।
মরিচাতে পর্দা করে রহমত বিলায়, মরিচাতে পর্দা করে রহমত বিলায়।
ওর জিন্দা ওলি দাতা আমার, আর দাতার দরবার খাজার দরবার রে।
জিন্দা ওলি দাদা দাদার দরবার খাজার দরবার রে।
ওরে জিন্দা ওলি দাতা আমার, দাতার দরবার খাজার দরবার রে, ওরে দাতা বিনে সব অন্ধকার, ওরে দাতা বিনে সব অন্ধকার, তোরা যতই করিস সাধনা, দাতা হয় কাবার কাবা মক্কা
মক্কা মদিনা গো, দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো, দাতা হয় কাবার কাবা মক্কা
মদিনা গো, দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো, দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো।
জিন্দা ওলি দাতা আমার, ওরে দাতার দরবার খাজার দরবার রে,
জিন্দা ওলি দাতা আমার, দাতার দরবার খাজার দরবার রে,
ওরে দাতা বিনে সব অন্ধকার, তোরা যতই করিস সাধনা, দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো, দাতা হয়
কাবার কাবা মক্কা মদিনা গো, দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো,
দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো, দাতা হয় কাবার
কাবা মক্কা মদিনা।
ওরে পীরে খোদা নয় রে জুদা, কোরআন বলে ভাই, দাতার প্রেমে মন মজালে খোদা পাওয়া যায়।
দাতার প্রেমে মন মজালে খোদা পাওয়া যায়, দাতার প্রেমে মন মজালে খোদা পাওয়া যায়।
আর নামাজ রোজা হজার জাকাত যতই তুমি করো, সব এবাদত মাটি হবে পীর যদি না ধরো।
সব ইবাদত মাটি হবে পীর যদি না ধরো, সব ইবাদত মাটি হবে পীর যদি না ধরো।
দাতাকে ওই পেল যারা পেল পারের কুল, দাতা আমার আল্লাহর ওলি নাই রে কোনো ভুল।
দাতায় আমার আল্লাহর ওলি নাই রে কোনো ভুল, দাতা আমার আল্লাহর ওলি নাই রে কোনো ভুল।
আর যে করেছে পীরকে রাজি রে, সে মেরেছে আসল বাজি রে।
কে করেছে পীরকে রাজি রে, সে মেরেছে আসল বাজি রে।
ওরে যে করেছে পীরকে রাজি রে, আর সে মেরেছে আসল বাজি রে। দাতার নুরি সুরত দেখে ও গো হলাম আমরা দিওয়ানা। দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো,
দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো, দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো, দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো, দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো।
ওরে যে করেছে পীরকে রাজি রে, ও সে মেরেছে আসল বাজি রে।
যে মেরেছে পীরকে রাজি রে,
সে মেরেছে আসল বাজি রে।
ওরে যে করেছে পীরকে রাজি রে, আর সে মেরেছে আসল বাজি রে। অতি বান্দা থেকে মৌলা হবি, অতি বান্দা থেকে মৌলা হবি, করলে দাতার সাধনা। দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো,
দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো, দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো, দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো, দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো, দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা।
ওরে দাতার লীলা দাতার খেলা বোঝা মহাদায়, পানিতে ওই সোলা ডোবে পাথর ভাসিয়ে দেয়।
পানিতে ওই সোলা ডোবে পাথর ভাসিয়ে দেয়, পানিতে ওই সোলা ডোবে পাথর ভাসিয়ে দেয়।
আর নিসন্তানি পায় গো সন্তান এলে দাতার দ্বারে, খালি হাতে কেহ নাহি দাতার দ্বারে ফেরে।
খালি হাতে কেহ নাই দাতার দ্বারে ফেরে, খালি হাতে কেহ নাই দাতার দ্বারে ফেরে।
ওরে আবদিন হলো দাতার গোলাম, আর করে তারে সাজদা সালাম রে।
আবদিন হলো
দাতার গোলাম, করে তারে সাজদা সালাম রে।
ওরে আবদিন হলো দাতার গোলাম, আর করে তার সাজদা সালাম রে। দাতার ছবি বুকে আমার করি দাতার সাধনা, দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা।
গো, দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো,
দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো, হয় কাবার কাবা মক্কা মদিনা
দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো, দাতা হয় মক্কা
হয় কাবার কাবা মক্কা মদিনা গো।
এই ছন্দ আমার দিল থেকে বলছি। মানব রূপে এলেন দাতা ওগো এ জগৎ মাঝারে, পাপি তাপি করবে পার বলি যে সবারে।
পাপি তাপি করবেন পারে বলি যে সবারে, পাপি তাপি করবে পার বলি যে সবারে।
ওরে পাথর ঘাটায় আছেন দাতা, আছেন ঝিকিরায়, মরিচাতে পর্দা করে রহমত বিলায়।
মরিচাতে পর্দা করে রহমত বিলায়, মরিচাতে পর্দা করে রহমত বিলায়।
ওরে জিন্দা অলি দাতা আমার, আর দাতার দরবার খাজার দরবার রে।
জিন্দা অলি দাতা
দাতার দরবার খাজার দরবার রে,
ওরে জিন্দা অলি দাতা আমার, আর দাতার দরবার গসের দরবার রে। ওরে দাতা বিনে সব অন্ধকার, তোরা যতই করিস সাধনা, দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো।
দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো,
কাবার কাবা মক্কা মদিনা গো, দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো,
ওরে দাতার চরণ অমূল্য ধন, দাতা আমার সাধন ভজন রে। দাতা আমার পাক পাঞ্জাতন, দাতা পারের সাফিনা, দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো।
দাতা হয় কাবার কাবা
মক্কা মদিনা গো, কাবার কাবা মক্কা মদিনা গো, দাতা হয় কাবার কাবা মক্কা মদিনা গো,
দাতা হয়
দাতা হয় কাবার কাবা মক্কা
হয় কাবার কাবা মক্কা মদিনা, কাবার মক্কা হয় মক্কা মদিনা গো,
মদিনা, দাতা হয় আমার
দাতা হয় মক্কা মদিনা গো, দাতা হয় মক্কা মদিনা গো,
মক্কা মদিনা। সাধনা সাধনা সাধনা
দাতা হয় মক্কা মদিনা গো, দাতা হয়।
দাতা আমার কাবার কাবা হয় যে আমার মক্কা মদিনা, মক্কা মদিনা।